যারা শর্ট ভিডিও আপলোড করেন তারা প্রথমে প্রুফ দেখেন আমি যতবারই রিফ্রেশ করতেছি ততবারই ভিউ বাড়তেছে আপনারা দেখতেই পাচ্ছেন কত বেশি ভিউ হচ্ছে আমার ভিডিওতে প্রতি ইম্পর্টেন্ট যদি আপনি একজন ইউটিউবার হয়ে থাকেন বা শর্ট ভিডিও তৈরি করেন কিন্তু আপনার ভিডিওতে ভিউ হয় না তাহলে আজকের ভিডিও আপনার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন কারণ আজকে আমি আমার পুরো প্রসেস দেখাবো কিভাবে আমি শর্ট ভিডিও আপলোড করি কখন পাবলিক করি কি কি হ্যাশট্যাগ ব্যবহার করি যার মাধ্যমে আমার ভিডিও শর্ট চলে যায় এ টু জেড সবকিছু দেখিয়ে দিব আজকে যারা নতুন ইউটিউবার আছেন ভিডিওতে বেশি ভিউ হয় না তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে ভিডিও একটু বড় হবে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট তাই ধৈর্য ধরে ভিডিও শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু শিখতে পারবেন আজকে আমি আপনাদের সামনে দুই সালে সঠিক নিয়মে ভিডিও আপলোড করে দেখাবো আর সেই ভিডিওতে মিলিয়ন ভিউ নিয়ে আসবো তো চলুন ভিডিও শুরু করা যাক শুরু করার আগে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তো ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য আপনাদের মোবাইলে ইউটিউবের যে

এড লেখা আছে তো এড ক্লিক করব এড ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে যে ভিডিও আপলোড করবেন ওটা সিলেক্ট করবেন ঠিক আছে যেহেতু আমি এই পছন্দ আপলোড করব এরপরে নেক্সট ক্লিক করব তো নেক্সট ক্লিক করলে আপনার ভিডিও এরকম চালু হয়ে যাবে এরপর আপনার এই যে ডানে ক্লিক করবেন তো ডানে ক্লিক করার পরে ভিডিও প্রসেসিং হবে আজকে একটু বড় হবে ভিডিও তাই আপনারা সম্পূর্ণ দেখেন একটু ধৈর্য ধরে যদি সম্পূর্ণ দেখেন ভিডিও বড় হলেও যদি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখেন এ টু জেড সবকিছু দেখতে পারবেন আর আজকে কিন্তু আমি এই ভিডিও কত ভিউ হয় সেটাও দেখাবো ভিডিও ভাইরাল করে দেখাবো এ টু জেড সব কিছু দেখতে পারবেন তো ভিডিও পজজিং হওয়ার পর আপনারা আবার এই ক্যামেরা শু করবে আপনার এই যে ডান লেখা আছে এটার মধ্যে ক্লিক করবেন ঠিক আছে তো এটার মধ্যে ক্লিক করলে আপনার ভিডিও আবার চালু হবে এরপরে দেখেন এই যে এখানে নেক্সট লেখা আছে এটার মধ্যে ক্লিক করবেন তো নেক্সট এ ক্লিক করলে দেখেন কি আসতেছে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না এখানে দেখেন এই যে ক্যাপশন আছে মানে আর বিভিন্ন অপশন আছে তো আপনারা কোনটা কিভাবে ব্যবহার করবেন কি দেখে ভিডিও আপলোড করবেন সব কিছু দেখাচ্ছি তো প্রথমে দেখাচ্ছি ক্যাপশন তো ক্যাপশন কি দিবেন এটা কেউ বুঝতে পারি না এখানে দেখেন আমি যেটা ভিডিও যে মানে যে সম্পর্কে ভিডিও বানাইছি সেটা হচ্ছে হাইডু ডিপিং ঠিক আছে একটা প্রিন্ট একটা কালার যেটা দিয়ে মানে ব্যাট বল বিভিন্ন কিছু ব্যাগ ট্যাগ এগুলো কালার করা হয় তো আমি এই সম্পর্কে এই ভিডিওটা বানাইছি তো এটার নাম হচ্ছে হাইড্রোডিপিং ঠিক আছে পারমানেন্ট প্রিন্ট তো দেখেন আমি হাইড্রো ডিপিং পারমানেন্ট প্রিন্ট এটা কেন লিখছি এখানে কিন্তু এই যে হাইড্রোডিপিং মেইন ওয়ার্ড ঠিক আছে পারমানেন্ট প্রিন্ট হাইলাইট ওয়ার্ড করবেন এই মেন ওয়ার্ড আর হাইলাইট ওয়ার্ড আপনাদের এই টাইটেলে লিখে দেবেন ওই সবকিছু কি হচ্ছে এগুলো না এবং তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে একটা রিয়ে ব্যবহার করবেন তো দেখেন আমি যেটা রিয়াক্ট ব্যবহার করলাম এরপরে হ্যাশট্যাগ তো এটা কিন্তু আমরা কেউ বুঝি না হ্যাশট্যাগ কি ব্যবহার করব তো দেখেন বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না আমরা অনেকেই আছি যে অনেক বেশি হ্যাশট্যাগ দেই এই হ্যাশট্যাগ ট্যাগ এগুলো কখনোই অনেক বেশি দিবেন না ঠিক আছে একদম সীমিত দিবেন তো দেখেন আমি কি কি হ্যাশট্যাগ ব্যবহার করি তো প্রথম যে হ্যাশট্যাগটা ব্যবহার করব সেটা হচ্ছে শর্টস তো দেখেন এই যে শর্টস তো শর্টস হ্যাশট্যাগ প্রথম ব্যবহার করলাম এরপরে যেটা করবো আরেকটা সেটা হচ্ছে ভাইরাল শর্টস তো এই যে ভাইরাল শর্টস এরপরে যেটা করব সেটা হচ্ছে শর্টস ভিডিও তো শর্টস ভিডিও কই এই যে উপরে তো এই যে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করলাম এর থেকে বেশি করবেন না আপনারা চাইলে দুইটা তিনটা এরকম ব্যবহার করবেন ঠিক আছে অনেক বেশি হ্যাশট্যাগ টাইটেলে ব্যবহার করবেন না এরপরে যেটা করবেন সেটা হচ্ছে এই যে দেখেন আনলিস্টেড তো আনলিস্টেড এ ক্লিক করলে আপনার পাবলিক আনলিস্টেড প্রাইভেট শিডিউল এগুলো আসবে তো আপনারা ভিডিও আপলোড করার সময় সব সময় আনলিস্টেড রাখবেন কখনো পাবলিক প্রাইভেট বা শিডিউল করবেন না আপনারা আপলোড করার টাইমে আনলিস্টেড রাখবেন তারপরে পাবলিক কখন করবেন এটা আমি পরে দেখাচ্ছি আমি পাবলিক করেও দেখাবো ঠিক আছে তো আপলোড করার টাইমে আপনারা আনলিস্টেড রাখবেন তো আমি আনলিস্টেড রাখলাম এরপরে দেখেন যে লোকেশন আছে তো লোকেশন কিছু দেওয়ার দরকার নাই দিলেও চলবে না চলবে তো দেওয়া দরকারই নাই আমি দেই না তো এরপরে দেখেন এই যে নো ইটস নট মেড ফর কিট এটা আছে তো এটার মধ্যে ক্লিক করলে আপনার কি আসে ইটস ইয়েস ইটস মেড ফর কিট মানে এটা বাচ্চাদের জন্য কিনে আপনার ভিডিও তো আমার ভিডিও তো বাচ্চাদের জন্য না এই জন্য আমি নিচেরটা রাখবো নো ইটস নট মেড ফর কিড ঠিক আছে যদি আপনার ভিডিও বাচ্চাদের জন্য হয় বা কার্টুন ভিডিও হয় তাহলে ইস রাখবেন তো আমার তো কোনো বাচ্চাদের ভিডিও না এই জন্য আমি নো রেখে দিলাম ঠিক আছে এবার আবার ব্যাক করে দেব এরপরে যেটা আছে রিলেটেড ভিডিও রিলেটেড ভিডিও মানে আপনি এখানে যে কোনো ভিডিও অ্যাড করে দিতে পারবেন আপনার এই শর্ট ভিডিওর মধ্যে ঠিক আছে তো আমি একটা ভিডিও এখান থেকে অ্যাড করে দিচ্ছি কোনটা অ্যাড করব এই যে এটা করি

তো দেখেন এটার ভিতরে গেলে আপনার এই যে এখানে কন্টেন্ট একদম নিচে কন্টেন্ট লেখা আছে এটার উপরে ক্লিক করবেন ঠিক আছে এই কন্টেন্টে ক্লিক করবেন তো কন্টেন্টে ক্লিক করলে এখন যে ভিডিওটা আপলোড করেন মানে আমি আপলোড করছি ওটা দেখেন এখানে শো করতেছে এই যে প্রথমেই ঠিক আছে তো এটার উপরে ক্লিক করব তো এখানে দেখেন একদম উপরে পিনচিলের মতো আইকন আছে তো এই আইকনে ক্লিক করবেন তো আইকনে ক্লিক করলে একটু ঘুরে তারপর আপনার এই রকম আবার একটা পেজ শো করবে ঠিক আছে তো এখানে আমি দেখেন টাইটেল যেটা দিছি ওটা আছে ভিডিও এই যে আনলিস্টেড রাইখা আপলোড করেছিলাম তো এই আনলিস্টেড আছে নো ইটস নট মেড ফর কিড এটা রাখছিলাম তো এটাও আছে সবকিছু যে রিলেটেড ভিডিও সবকিছু যা যা রাইখা আপলোড করেছিলাম এখানে আপনারা সব দেখতে পারবেন তো এখানে আপনারা যেটা ব্যবহার করবেন জানেন যেটা বাকি আছে সেটা হচ্ছে এড ডেসক্রিপশন আর এখানে এই যে একদম নিচে ক্লিক করলে এখানে যে ট্যাগ লেখা আছে এড ট্যাগ তো ট্যাগ কি দিবেন ডেসক্রিপশন কি দিবেন আমি আপনাদেরকে বোঝাই সেটা হচ্ছে ট্যাগ দেওয়ার কোনো দরকার নাই যেহেতু আমরা শর্ট ভিডিও আপলোড করব তো ট্যাগ দেওয়ার কোনো দরকার নাই শর্ট ভিডিও বলতে আমরা চাইনা ভিডিও আপলোড করব তো চায়না ভিডিওতে ট্যাগ দেওয়ার কোনো দরকার নাই আপনারা ক্যাটাগরি রাখবেন এন্টারটেইনমেন্ট ঠিক আছে যে আমি এন্টারটেইনমেন্ট রাখলাম তো আপনারাও এরকম এন্টারটেইনমেন্ট রাখবেন ক্যাটাগরি আর ট্যাগ এটা দেওয়ার দরকার নাই তবে আপনারা কিছু কিছু ট্যাগ ব্যবহার করবেন সেটা হচ্ছে দেখাই ওয়াইটি শর্টস ওয়াইটি শর্টস ঠিক আছে এরপরে যে এখানে ক্লিক করবেন ট্যাগ অটোমেটিক অ্যাড হয়ে যাবে একটা

ওই অনুযায়ী ডিসক্রিপশন লিখবেন ঠিক আছে তো আমি যেহেতু চাইনা ভিডিও আপলোড করবো এখন তো চাইনা ভিডিও ডিসক্রিপশন লিখবো আর এখন যেই চ্যানেল আপনার ভিডিও দেখছেন এই চ্যানেলেও কিন্তু আমি শর্ট ভিডিও মাঝে মধ্যে আপলোড করি তো এটার মধ্যে আমি কি ডিসক্রিপশন দেই এটাও পরবর্তীতে ভিডিওতে দেখাবো ঠিক আছে আর যাদের জিরো ভিউ হচ্ছে বা দুশো তিনশো চারশো ভিউ হয় তারা কমেন্ট করবেন আমার এই ভিডিওতে যদি মানে নেক্সট ওই রকম কি টপিকের উপরে ভিডিও চান আপনারা এটা জানাবেন কমেন্টে অবশ্যই তো দেখেন ডিসক্রিপশন কি দিবেন যেহেতু আমি চাইনা ভিডিও আপলোড করি যারা চাইনা ভিডিও আপলোড করেন তাদের জন্য এই ডিসক্রিপশন ঠিক আছে তো দেখেন আমি ডিসক্রিপশন আগে থেকে লিখে রাখছি এটা আমি সব মানে সব ভিডিওতে ব্যবহার করি ঠিক আছে কপিরাইট এটা অবশ্যই দিবেন এটাও লিখবেন ঠিক আছে আপনারা এখান থেকে যা যা আমি লিখছি এগুলো দেখে দেখে লিখতে পারেন কিন্তু একটা জিনিস চেঞ্জ করবেন শুধু সেটা হচ্ছে যে কি হবে টেন এ জিমেল ডট কম এটা কিন্তু আমার জিমেল আপনারা এইখানে আপনাদের জিমেল লাগাবেন

ইউটিউব স্টুডিওর ভিতরে গিয়ে আমি মানে পেস্ট করে দিলাম তো দেখেন আমার ডিসক্রিপশন লাগানো কিন্তু হয়ে গেছে তো আপনারা চাইলে এরকম ব্যবহার করতে পারেন এটা আমি কাউকে বাধা দিব না চাইলে এই ডিসক্রিপশন ব্যবহার করতে পারেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ঠিক আছে তো আমি সবসময় এই ডিসক্রিপশন ব্যবহার করি কারণ এটা আমার ভালো লাগে তো এখন দেখেন এই যে সাড়ে চারটা বেজে গেছে আপনারা কিন্তু টাইম অনুযায়ী ভিডিও পাবলিক করবেন তো আমার দেখেন চারটা তিরিশ এখন বাজে আমি প্রত্যেক দিন দুইটা চারটা তিরিশ এইরকম টাইমে ভিডিও পাবলিক করি তো দেখেন এই যে ভিডিও আমার এখন কিন্তু চারটা তিরিশ বাজে তো আমি ভিডিওটা এখন পাবলিক করে দিলাম পাবলিক করে দেওয়ার পরে কিন্তু এই যে এখানে সেভ আছে উপরে দেখছেন সেভ করে দিলে আপনার ভিডিও পাবলিক হয়ে যাবে তো আপনারা কি করবেন এখান থেকে সেভ করে দেবেন তো দেখেন এই সেভ করে দিছি ভিডিও পাবলিক হয়ে গেছে এখন কিন্তু আপনার ভিডিও মানে আমার এই ভিডিও সবাই দেখতে পারবে তো আপনারাও এইভাবে পাবলিক করবেন ঠিক আছে টাইম অনুযায়ী পাবলিক করবেন দুপুর দুইটাই আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি এই যেটা দেখছেন ছয় হাজার বিয়ে হয়েছে এটা কিন্তু আমি দুপুর দুইটা বাজে আপলোড করছিলাম আর এখন যেটা আপলোড করলাম এটা চারটা বাজে আপলোড করলাম আবার রাত্রে আটটার দিকে আরেকটা আপলোড করব তো দেখেন এক ঘন্টা এক মিনিট পরে আমার এই ভিডিওতে থ্রি পয়েন্ট ভিউ আঠারোটা লাইক আর দেখেন আমার বেশিরভাগ ভিউ কিন্তু শর্ট ফিট থেকেই আসছে তার মানে আমার এই ভিডিও আপলোড করার পরেই শর্ট ফিটে চলে গেছে তাই আপনারাও ভিডিওটা আবার দেখেন প্রথম থেকে আর এইভাবে ভিডিও আপলোড করেন আপনার ভিডিও শর্ট ফিটে চলে যাবে